বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মনসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমরা এর ছেচল্লিশতম পর্বটি পাঠ করতে যাচ্ছি। আজকের যে পর্বটি আমরা পাঠ করব তা হচ্ছে সাকিফের প্রতিনিধির অবস্থা। ইতিমধ্যে আমরা ইসলামের দাওয়াত দাতাদের প্রতি জরুরি হিদায়াত, সদার প্রতিনিধির, তারপর পড়েছি বিভিন্ন গোত্রের প্রতিনিধি দলের আগমন এবং তাদের মাধ্যমে ইসলাম প্রচারের ঘটনাগুলি। সাকিফের প্রতিনিধির অবস্থা। সাকিফ গোত্রের মধ্য হতে সর্বপ্রথম যে ব্যক্তি ইসলামের শিক্ষা লাভ করার উদ্দেশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এসেছিলেন তিনি ছিলেন উরওয়া ইবনু মাসউদ সাকাফি রাদিয়াল্লাহু আনহু। তিনি স্বীয় কওমের নেতা ছিলেন এবং হুদাইবিয়ার সন্ধিতে মক্কার কাফিরদের উকিল হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এসেছিলেন। হাওয়াজিন ও সাকিফের যুদ্ধের পর তাওফিকে ইলাহির আবেগে মদিনা মুনাওয়ারায় হাজির হয়ে ইসলাম কবুল করেন। উরওয়ার রাদিয়াল্লাহু আনহুর দশজন স্ত্রী ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, চারজন স্ত্রীকে রেখে বাকিদেরকে তালাক দিয়ে দিয়ে দাও। তিনি তাই করেন। কয়েকদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে অবস্থান করে ইসলামের শিক্ষা গ্রহণ করার পর উরওয়া রাদিয়াল্লাহু আনহু এর মন চঞ্চল হয়ে উঠল। তিনি তার নিকট উপস্থিত হয়ে আরজ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বজাতীয়রা অজ্ঞতা ও অন্ধবিশ্বাসের তিমিরে আচ্ছন্ন হয়ে আছে। আপনি অনুমতি দিলে তাদের নিকট উপস্থিত হয়ে ইসলাম প্রচারে প্রবৃত্ত হতে পারি। উরওয়া রাদিয়াল্লাহু আনহুর এই প্রার্থনার উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গম্ভীর স্বরে বললেন, উরওয়া, এ তো ভালো কথা, কিন্তু আমার আশঙ্কা হচ্ছে যে তোমার আত্মীয়রা তোমাকে হত্যা করে ফেলবে। উরওয়া রাদিয়াল্লাহু আনহু প্রাণ তখন জান্নাতের আলোকে উদ্ভাসিত। সত্যের সেবায় এবং স্বজাতির হিত সাধনের জন্য তার অন্তরাত্মা ব্যাকুল হয়ে উঠেছে। তাই তিনি বলতে লাগলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বজনরা আমাকে অত্যন্ত ভালোবাসে। যা হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে অনুমতি নিয়ে উরওয়া রাদিয়াল্লাহু আনহু যথাসময়ে তায়েফে উপস্থিত হলেন এবং সকলকে সত্য ধর্মের প্রতি আহ্বান জানাতে লাগলেন। এই প্রচারের সাথে সাথে সমগ্র সাকিফ গোত্র তার জানের দুশ্মন হয়ে দাঁড়ালো এবং তাকে নানা প্রকারে নির্যাতন করতে লাগলো। একদা তিনি স্বগৃহের গবাক্ষ দেশে দণ্ডায়মান হয়ে আল্লাহর নামের জয়গান করছিলেন। এমন সময় এক দুর্বৃত্ত তার প্রতি তীর নিক্ষেপ করল এবং ওটা তার বক্ষ ভেদ করে চলে গেল। উরওয়া রাদিয়াল্লাহু আনহু উচ্চ স্বরে আল্লাহু আকবার ধ্বনি করে মাটিতে লুটিয়ে পড়লেন এবং সঙ্গে সঙ্গে তার প্রাণবায়ু নির্গত হয়ে গেল। উরওয়ার রাদিয়াল্লাহু আনহু এর রক্ত বৃথা যায়নি। তিনি অন্তর্হিত হলেন, কিন্তু তার সাধনা অন্তর্হিত হয়নি। উরওয়া রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর সঙ্গে সঙ্গে তার অভিনব সাধনা, অবিচল বিশ্বাস এবং অনুপম ধৈর্য নিয়ে তার স্বজাতীয়দের মধ্যে আন্দোলন আলোচনা শুরু হয়ে গেল। একদল লোক বলে উঠল, উরওয়া রাদিয়াল্লাহু আনহুর মতো মহান ব্যক্তিকে এমন নির্মমভাবে হত্যা করা অন্যায় হয়েছে। এই বাদ প্রতিবাদ প্রসঙ্গে কেউ কেউ বলতে লাগল, উরওয়া রাদিয়াল্লাহু আনহু তো সত্য কথা বলেছেন। এই কাঠ পাথরের ঠাকুর দেবতাগুলির যা ক্ষমতা তা তো মক্কা বিজয়ের সময় দেখা হয়েছে। এরূপে নানা দিক দিয়ে নানা প্রকার বাক বিতণ্ডার পর সাকিফ গোত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রতিনিধি পাঠাতে কৃতসংকল্প হল। তায়েফের পাঁচজন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে এক প্রতিনিধি দল গঠিত হল এবং সাকিফ গোত্রের প্রধান নায়ক আবদে ইয়ালিল এই দলের নেতৃত্ব গ্রহণ করলেন। তায়েফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে নির্মম অত্যাচার করা হয়েছিল, এই আবদে ইয়ালিলই ছিলেন তার প্রধান নায়ক। অথচ আজ তিনি নির্ভীক চিত্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গমন করেছেন। নবম হিজরির রমাজান মাসে আবদে ইয়ালিল এই প্রতিনিধি দল নিয়ে মদিনায় উপস্থিত হলেন। তায়েফের অবরোধ তুলে নেয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, সাকিফ গোত্রকে সুমতি দান করুন, তাদেরকে আমার সাথে সম্মিলিত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রার্থনা পূর্ণ হওয়ার উপক্রম হচ্ছে দেখে মদিনাবাসীর আনন্দের সীমা রইল না। তারা ছুটোছুটি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাকিফ প্রতিনিধিদের আগমন সংবাদ প্রদান করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভ্যাগত পৌত্তলিকদেরকে সসম্ভ্রমে গ্রহণ করলেন এবং মসজিদ প্রাঙ্গণে তাদের অবস্থান স্থল নির্ধারণ করে দিলেন। প্রতিনিধি দল কয়েকদিন ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নানাবিধ ধর্মতত্ত্ব অবগত হলেন। সালাতের সময় কোরআন শ্রবণ করলেন। সাহাবীদের সাথে সম্মিলিত হয়ে ভাব ও চিন্তার আদান প্রদান করতে লাগলেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতি মহিমায় মহিমার পরিচয় পেয়ে তন্ময় তদ্গত হয়ে ইসলাম গ্রহণের জন্য প্রস্তুত হলেন। কিন্তু মূর্খ ও অজ্ঞ জনসাধারণের জন্যে তারা কতকটা ইসলামের সমস্ত সংস্কার ও বিধিবিধান তারা একদিনে গ্রহণ করতে পারবে না মনে করে আবদে ইয়ালিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি অনুরোধ জানালেন।
ভাবিত হয়ে পড়লেন।
প্রথম অনুরোধ এই যে তিন বছর পর্যন্ত তাদের ঠাকুর মূর্তিগুলিকে যেন ভেঙে ফেলা না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতে সম্মত হতে পারলেন না। ক্রমে ক্রমে আরও সময় কমা কমানো হতে লাগলো, কিন্তু তিনি তাতেও সম্মত হলেন না, কারণ শিরক ও তাওহিদ একত্রে সম্মিলিত হতে পারে না। শেষে আবদে ইয়ালিল বললেন, আমরা স্বহস্তে মূর্তিগুলি ভেঙে ফেলতে পারব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাবে সম্মত হলেন। আবদে ইয়ালিলের দ্বিতীয় প্রস্তাব এই যে সাকিফ গোত্রকে সালাত হতে মুক্তি দেয়া হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে মাযহাবে সালাত নেই তাতে কোনো কল্যাণ নেই। তখন তিনি বললেন, আমাদেরকে যেন জিহাদের জন্যে তলব করা না হয় এবং জাকাত দিতে বাধ্য না করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাবে সম্মতি দান করলেন। অতঃপর তিনি সাহাবীদেরকে সম্বোধন করে বলতে লাগলেন, একবার ইসলামের জান্নাতি প্রভাবে প্রবেশ করলে এরা নিজেরাই জিহাদে যোগ দেয়া এবং জাকাত প্রদান করার জন্য ব্যাকুল হয়ে পড়বে। অতঃপর আবদে ইয়ালিল মদ্যপান, ব্যভিচার, কুসিদ গ্রহণ ইত্যাদির প্রসঙ্গ উত্থাপন করলেন এবং তৎসম্বন্ধে ইসলামের শিক্ষা আদেশ উত্তম রূপে জেনে নিতে লাগলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে বুঝিয়ে দিলেন যে মদ্যপান, মদ্য বিক্রয় এবং মদ্য প্রস্তুত গ্রহণ ও অন্যান্য সকল মদ্যদ্রব্যের ব্যবহার ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদি ও ভাগ্য নির্ধারণ সর ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। সুতরাং তোমরা এটা বর্জন করো যাতে তোমরা সফলকাম হতে পারো। সূরা মাইদা আয়াত নব্বই। ব্যভিচার সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যভিচার মহাপাতক। এই ঘৃণিত মহাপাতক ইসলামের ত্রিসীমায় তিষ্ঠিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা অবৈধ যৌন সংযোগের নিকটবর্তী হইও না, এটা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। সূরা ইসরা আয়াত বত্রিশ।
কুসিদ বা সুদ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুসিদজীবী আল্লাহর শত্রু, সে আল্লাহর বান্দাদের উপর অত্যাচার করে, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করে থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাম এরপর বললেন, তোমরা নিজেদের মূলধন নিতে পারো। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। সূরা বাকারা আয়াত দুইশো আটাত্তর। আবদে ইয়ালিল ও তার সহচরগণ এই প্রকার আলোচনার পর সেদিনের মতো নিজেদের বাসস্থানে চলে গেলেন। দূরদর্শী আবদে ইয়ালিল সহচরদেরকে বুঝাবার জন্যে পর পরদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়ে বলতে লাগলেন, আমরা আপনার সমস্ত আদেশ মেনে নিতে প্রস্তুত আছি, কিন্তু একমাত্র জিজ্ঞাস্য এই যে আমাদের রাব্বাহ সম্পর্কে কি ব্যবস্থা করতে হবে। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, কিসের রাব্বাহ?
ওকে তোমরা ভেঙে ফেলো। প্রতিনিধির লোকগুলি একথা শুনে শিউরে উঠে বলল, রাব্বাহ একথা জানতে পারলে এখনই আপনাদের সর্বনাশ ঘটবে, সুতরাং এরূপ কথা আর মুখে আনবেন না। আমরা তাকে ভাঙতে গেলে সে আমাদের শিশুসহ সব ধ্বংস করে ফেলবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সম্বন্ধে তোমাদের বিচলিত হবার আবশ্যক নেই, আমি লোক পাঠিয়ে তার ব্যবস্থা করব। তোমাদের ওই রাব্বা যে অচল প্রস্তরখণ্ড বই কিছুই নয়, তা তোমরা স্পষ্টরূপে প্রত্যক্ষ করতে পারবে। মোট কথা, এই প্রতিনিধি দলের সবাই মুসলিম হয়ে স্বদেশে ফিরে যান। যাওয়ার সময় তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আর্জ করেন, আমাদের জন্যে কোনো এক জনকে ইমাম নিযুক্ত করে দিন। তাদেরই মধ্যে একজন লোক ছিলেন যার নাম ছিল উসমান ইবনু আবিল আস রাদিয়াল্লাহু আনহু, যিনি বয়সে সবচেয়ে ছোট ছিলেন। তিনি স্বীয় সম্প্রদায়ের অজান্তে গোপনে গোপনে কোরআন মাজিদ ও শরীয়তের আহকাম শিক্ষা করেছিলেন। কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, আবার কখনো আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহুর নিকট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেই তাদের ইমাম নিযুক্ত করে দেন। প্রতিনিধি দল পথে এ পরামর্শ করলেন যে তারা তাদের ইসলাম গ্রহণের কথা গোপন করে প্রথমে কওমের লোকদেরকে নিরাশ করে দেবেন। যখন তারা দেশে চলে গেলেন তখন কওমের লোকেরা জিজ্ঞেস করল, বলুন অবস্থা কী? প্রতিনিধি দল বললেন, আমরা এক কঠোর হৃদয় ও কর্কশ ভাষী লোকের সাথে কথার আদান প্রদান করেছি যে আমাদেরকে অসম্ভব বিষয়ের নির্দেশ দিয়েছে, যেমন লাত ও উজ্জাকে ভেঙে ফেলা, সুদের সমস্ত টাকা ছেড়ে দেয়া, মদ্য ও ব্যভিচারকে হারাম মনে করা ইত্যাদি। কওমের লোকগুলি তখন শপথ করে বলল, আমরা কখনোই এগুলো মানব না।
প্রতিনিধিরা তখন
বললেন, ঠিক আছে,
তাহলে অস্ত্রশস্ত্র ঠিক করে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো এবং দুর্গগুলি মেরামত করে নাও। দুদিন পর্যন্ত সাকিফ গোত্র নিজেদের সংকল্পের উপর অটল থাকল। তৃতীয় দিন নিজেরাই বলতে লাগল, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কি করে যুদ্ধ করতে পারি? সমগ্র আরব তো তার অনুগত হয়ে গেছে। অতঃপর প্রতিনিধিরা বললেন, যান, সে যা কিছু বলে মেনে নেন।
প্রতিনিধিদেরকে বলল, এখন আমরা তোমাদেরকে সঠিক কথা বলছি।
আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি আল্লাহ ভীরু, প্রতিজ্ঞা পূর্ণকারী, দয়ালু ও সত্যবাদী রূপে পেয়েছি। আমাদের এ সফরে তোমরা আমরা সবাই বেশ কল্যাণ লাভ করেছি। তাদের একথা শুনে সম্প্রদায়ের লোকেরা বলল, কেন আপনারা এসব কথা আমাদের থেকে গোপন রেখেছিলেন? কেনই বা আমাদেরকে এত কঠিন দুঃখ ও চিন্তার মধ্যে নিক্ষেপ করেছিলেন? প্রতিনিধিরা বললেন, আমাদের উদ্দেশ্য ছিল যে আল্লাহ তোমাদের অন্তর হতে শয়তানি অহংকার যেন দূর করে দেন।
কয়েকদিন পর সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক
এরপর তারা মুসলিম হয়ে যায়। কর্তৃক নিয়োজিত খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বাধীনে এক প্রতিনিধি পৌঁছে যান। তারা লাতকে ভেঙে ফেলার মাধ্যমে তাদের কাজের সূচনা করতে চাইলেন। সাকিফ গোত্রের সমস্ত নরনারী, বৃদ্ধ, শিশু এই কাজটিকে খুবই কঠিন বলে মনে করে রেখেছিল। পর্দানশীল মহিলারাও এই তামাশা দেখার জন্য বেরিয়ে পড়েছিল। মুগিরা ইবনু সুবা রাদিয়াল্লাহু আনহু ওটাকে ভেঙে ফেলার উদ্দেশ্যে তীর ছুঁড়েন, কিন্তু এত জোরে ছুঁড়েন যে তিনি নিজেই পড়ে যান। এ দেখে সাকিফ গোত্রের লোকেরা চিৎকার করে বলে উঠল, লাত মুগিরাকে ভৎসনা করেছে এবং রাব্বাহ তাকে মেরে ফেলেছে। তখন তারা খুশি হয়ে বলল, তোমরা যতই চেষ্টা করো না কেন ওটা ভেঙে ফেলার পারবে না। মুগিরা ইবনু সুবাহ রাদিয়াল্লাহু আনহু রাগান্বিত হয়ে বললেন, হে সাকিফ গোত্র, তোমরা বড়ই আহাম্মক। এই পাথরের একটি খণ্ড কি করতে পারে? হে লোক সকল, তোমরা আল্লাহর নিরাপত্তা কবুল করে নাও এবং তারই ইবাদত করো। অতঃপর মন্দিরের দরজা বন্ধ করে মুগিরা রাদিয়াল্লাহু আনহু প্রথমে ওই মূর্তিটি ভেঙে ফেললেন, তারপর মন্দিরের দেয়ালের উপর চড়ে বসলেন এবং ওইগুলিকে ফেলে দিতে শুরু করলেন। বাকি মুসলিমরাও দেয়ালের উপর উঠে গেলেন এবং ওই দালানের এক একটি পাথর ছুঁড়ে ফেললেন। মন্দিরের পূজারীরা বলতে লাগল, মন্দিরের ভিত্তি তাদেরকে অবশ্যই ধ্বংস করে ফেলবে। একথা শুনে মুগিরা রাদিয়াল্লাহু আনহু সমস্ত ভিত্তিও খনন করে ফেললেন এবং এভাবে ওই সম্প্রদায়ের অন্তরে ইসলামের ভিত্তি প্রতিষ্ঠিত হয়ে গেল। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।